اچھا نے جو

স্বাস্থ্যদের জনতা জেগে আছে পুলিশপন্থী ঘুরছে কিন্তু মানুষ জেগে আছে আরো পুলিশপন্থীকে বলে দিতে চান আপনি আপনার কাজ রাজধর্ম পালন করা আপনি পুলিশ আর প্রশাসনকে কাজে লাগিয়ে যেভাবে মানুষ নিধন করছেন আপনাকে নিতে হবে আমরা তাহলে আমাদেরকে রোখার চেষ্টা হয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী বুঝেছিল বিয়াল্লিশ দিন জেল কাটিয়েছিলেন আমাদেরকে রক্ষা চাইনি আমাদের লড়াই দুশো তিরানব্বই বানাবে এই দুশো জন তৃণমূল ধন চলছে আমরা বলছি হকারদের পুনর্বাসন দিতে হবে আমরা বলছি তাদের সন্তান সম্পত্তিটা ঠিক হবে তাদেরকে রুটি রুটির ব্যবস্থা করে না দিয়ে তাদেরকে উচ্ছেদ করার আগে মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনাকে ভাবতে হবে আমাদের কর্মীদেরকে আপনারা ভেবেছিলেন স্টুডেন্ট ফান্ডকে রুখে দেবে প্রতিবাদী কণ্ঠ মিশখানকে আপনি ফেলেছিলেন এতকে দিয়ে পুলিশে দিয়ে ছাপ থেকে ফেলে দিয়েছেন माननीय মুখ্যমন্ত্রী আপনি অবশ্যই লাইভ দেখুন আপনি যত তলায় বসে লাইভ দেখুন আর আজকে হাজার হাজার মানুষ আছেন হাজার হাজার অশুচিতার রাস্তা লরেছে আপনি পার্টি সভাপতি মোল্লা দিয়ে একসাথে ছোট ছোট বাহিনী আমাদের কর্মী থেকে পাহাড়

পুলিশের একটা অংশকে আপনি লেলিয়ে দিয়েছে আমরা বলতে চাইছি দু হাজার সাত সাল বাড়ি পশ্চিম বাংলার বাক্ষণ সরকার চলছে মধ্যভবনে এই রাজ্যের পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আপনি যেমন মুখ্যমন্ত্রী আমরা সেদিনকে দেখেছি রিজবানুর রহমান রিজবানুর রহমানের অপরাধ ছিল অসক্ষ দিনে মেয়েকে ভালোবাসার কারণে আপনি পুলিশ প্রশাসনকে কি বলেছিলেন আপনি জ্ঞান মন্ত্রী এখন আপনার সরবরাহ পৌঁছে জ্ঞান মন্ত্রীকে আপনি ভৎসনা করেছিলেন তার পদত্যাগ দাবি করেছিলেন তার স্টার খুলে নেওয়ার কথা বলেছিলেন আর আপনি মুখ্যমন্ত্রী রিজবানোর পরিবার কোন বিচার পাইনি আমি জানি আপনি বিচার দিতে পারবেন না এই বাংলার গরিব খেতে খাওয়া সমজীবী মানুষের কোটি কোটি টাকা আপনি লুট করেছেন সারদা থেকে নারদা থেকে শুরু করে আজকে সর বেকার যুবকের চাকরি পর্যন্ত আপনি চুরি করেছেন আমরা আপনাকে বলতে চাই আজকে শুধু আপনি টেলার দেখে আমাদেরকে পুলিশের ভয় দেখিয়ে আমাদেরকে জেলে আজকে রেখে আমার চেয়ারম্যান বলেছে বিয়াল্লিশ দিন কেন আপনি চারশো কুড়ি দিন আজকে রাখো আয় দেখে দমানো যাবে না বলতে চাইছি আমাদের আস্থা আছে সংবিধানের ওপর আমাদের আস্থা আছে ভোটের ওপর আমাদের আস্থা আছে আর পুলিশ প্রশাসনকে বলছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কান খুলে শুনে রাখুন আমার যদি আমার আইএসএফ এর একটা কর্মী লাশ যদি পরে উত্তরটা আপনাকে এই নবান্নে গিয়েই চাইবো এই কর্মীরা শুনে রাখুন আপনাদের বেশি কথা বলবো না আজকে আমাদের রাজ্য নেতৃত্ব যার কথা শুনবেন আমাদের প্রধান বক্তা বিধানসভায় দুশো তুরানব্বই বনামেজনের লড়াই চলছে আর আমাদের তৃণমূল কাগজে ভাগে পুলিশ প্রশাসন দিয়ে তৃণমূলটা চালাচ্ছে আবার বুথে গিয়ে সেখানে ঠান্ডা উঠবে আবার গ্রামে গ্রামে গিয়ে সে পতাকা উঠবে মাননীয় মুখ্যমন্ত্রী মানুষ চাইছে আপনাকে চোদ্দ কলা ছাড়তে হবে সবাই ভালো থাকবে ইন্ডিয়ান রেকুলার ফ্রন্টের কার্যকরী সভাপতি সৎসুর আলী মল্লিক পোচায় দীর্ঘ রাস্তা